গাছগুলো দেরিতে বসালেও খুব দ্রুত আমার গাছগুলো ঝোপালো হয়ে গেছে। আর তার সঙ্গে এক একটা টবের মধ্যে তিনটে চারটে করে গাছ আছে যে। অনেকেই জানো আমার বেশিরভাগ গাছগুলোই সব মাদার প্ল্যান্ট গত বছরের, আর এবছরে দুই একটা কাটিং বসিয়েছি, খুব বেশি নয়। গত বছরের মাদার প্ল্যান্টগুলোকে ছাঁটাই করে দিয়েছিলাম এবং বেশ কিছু কাটিংস বসিয়েছিলাম। তার পনেরো থেকে কুড়ি দিনের মাথায় আমি একটা মিক্স ফার্টিলাইজার প্রয়োগ করেছিলাম গাছের গোড়াগুলো হালকা খুশে। তারপর একটা তরল সার ব্যবহার করেছিলাম। আবার আজকে পনেরো দিনের মাথায় আবার একটা তরল সার ব্যবহার করছি। আর এই তরল সারে রয়েছে সর্ষের খোল পচা জল আর তার সঙ্গে লাল পটাশ। আর এই সারটার জন্য আশা করি গাছের ফুলের গুণগত মান অনেক ভালো হবে। হ্যাঁ, শীতকালীন গাছের জন্য সর্ষের খোলটা অতি গুরুত্বপূর্ণ একটা তরল সার, কিন্তু এই সর্ষের খোলটাকে আমি একটু ভিন্নভাবে দিয়ে থাকি। আর এইভাবেই তরল সারটা প্রয়োগ করে আমি খুব ভালো ফলাফল পাচ্ছি। তো যাই হোক, এদিকে গাছের গোড়াটা হালকা করে খুশে নিয়ে এবার তরল সারটা প্রয়োগ করে দিলাম। আর দেখলেই তো কীরকম পাতলা করে সর্ষের খোল পচা জলটা আমি দিচ্ছি। সর্ষের খোল পচা জল তো শীতকালীন প্রত্যেকটা গাছে দিয়েই থাকো, কিন্তু এইভাবে একবার দিয়ে দেখো, আশা করি ভালো ফলাফল পাবে। আজ তবে এইটুকুই, টাটা।